হ্যালো ফ্রেন্ডস, এই যে অ্যাপগুলো বানিয়েছি, এই যে দেখো কালেকশন, এইগুলো আমি দেখাচ্ছি। এই যে মাথার সাইডেও দিতে পারবে, মাঝখানেও দিতে পারবে। এই এটা হচ্ছে সানফ্লাওয়ার, সূর্যমুখী। এগুলো কিন্তু এগুলো 100 করেই, কারণ হাতের কাজ বুঝতেই পারো, ধরে ধরে করতে হয়, অনেক সময় ধরে করতে হয়। এই যে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, আরও দেখতে থাকো পরপর। এই যে নেক্সট, এটাও সাদা দিয়ে গেল, দেখো কেমন লাগছে। এটা এক সাইডে দিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো, এই ভালো লাগছে তো হয়েছে। তোমরা কিন্তু হাসবে না, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য, এত এত তো আর দেবে না, জাস্ট দুটো করেই দিলেই ভালো লাগবে, কিন্তু ওই দেখালাম আর কি। এই যে কেমন লাগছে।